পশ্চিমবঙ্গ সরকারের জনমুখী প্রকল্পগুলি সাধারণ মানুষের কাছে আরও বেশি বেশি করে পৌঁছে দিতে রাজ্য জুড়ে গত চব্বিশে জানুয়ারি থেকে শুরু হয়েছে নবম পর্যায়ের দুয়ারে সরকার শিবির, যা চলবে আগামী পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। আর তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার আঠাশে জানুয়ারি পাঁচলা ব্লকের অন্তর্গত জুজারসাহা পি এন মান্না স্কুলে অনুষ্ঠিত হল জুজারসাহা গ্রাম পঞ্চায়েতের দুয়ারে সরকার শিবির। আর জুজারসাহা গ্রাম পঞ্চায়েতের এই দুয়ারে সরকার শিবির থেকে পশ্চিমবঙ্গ সরকারের জনমুখী প্রকল্পগুলির সুবিধা নিতে মঙ্গলবার সকাল থেকেই ভিড় জমায় ওই এলাকার বহু মানুষ। এদিকে জুজারসাহা পি এন মান্না স্কুলে অনুষ্ঠিত হওয়া ওই দুয়ারে সরকার শিবিরে সাধারণ মানুষদের সাহায্যার্থে মঙ্গলবার সকাল থেকে উপস্থিত ছিলেন স্থানীয় জুজারসাহা গ্রাম পঞ্চায়েতের প্রধান মন্দিরা গায়েন, ছিলেন ওই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান খলিল আহমেদ সহ এই গ্রাম পঞ্চায়েতের সকল সদস্যবৃন্দ।
দেখুন, অনেক দিন থেকেই আমাদের দুয়ারে সরকার বন্ধ ছিল, তো আমরাও বুঝতে পারিনি যে এত লোকের সমাগম হবে। আমরা ভেবেছিলাম তো এতগুলো মানুষ আমাদের দুয়ারে সরকারে এসছে, তার মানে আমাদের বুঝতে হবে যে সরকারের প্রতি আমাদের মানুষের, সাধারণ মানুষের আস্থা আছে, ভরসা আছে। এবং বিশেষ করে আমাদের যারা আধিকারিক আছেন সবাই এসছেন। তাও যেহেতু এক বছরের কাছাকাছি হয়ে গেল, আট আট মাস ন মাস হয়ে গেল, সেই কারণেই হয়তো ভিড়টা হয়ে গেল। প্রকল্প প্রকল্প ভিড় আছে, আপনার লক্ষ্মীর ভাণ্ডারটাই ভিড় আছে, বার্ধক্য ভাতা আছে এবং রেশন কার্ডের কিছু সমস্যা আছে, সেইটা নিয়ে আছে।
বিদ্যুৎ দপ্তরে
এবং বিদ্যুৎ দপ্তরটা খুব ভালো। সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে আমি ধন্যবাদ জানাবো যে বিদ্যুতের সমস্যার ব্যাপারটা দুয়ারে সরকারে যোগ করার জন্য বিদ্যুতের সমস্যাটা কিন্তু ভালোই রেসপন্স পাচ্ছে। দেখুন, অঞ্চলের বাসিন্দাদের উদ্দেশ্যে একটাই বার্তা, আমাদের মাননীয় বিধায়ক গুলশান মল্লিক মহাশয় ও আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ডক্টর আবু বকর মল্লিক যেভাবে আমাদের এখানে উন্নয়নের কাজ চালিয়ে নিয়ে যাচ্ছে, সেই কারণে আমরা মানুষের উদ্দেশ্যে বলবো যে আপনাদের আমাদের বিধায়ক, আপনাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আপনাদের পঞ্চায়েতের সকল সদস্য টিম মানুষের সঙ্গে আছে, আপনাদের সঙ্গে আছে। আপনাদের যে কোনো প্রয়োজন, যে কোনো দরকারে আপনি আপনারা যোগাযোগ করবেন, আপনারা তার সমস্যার সমাধান পাবেন।